The record in Bangladesh live Ilias Hossain and Major Dalim. আমি মনে হয় এই ফার্স্ট অফ অল কোনো একটা লাইভ শো দেখেছি একেবারে কন্টিনিউয়াসলি না কেটে কেটে, এবং গোটা বাংলাদেশের মানুষ তারা সত্যিটা জানতে পেরেছে অ্যাকচুয়ালি সাংবাদিক ইলিয়াস হোসাইনের মাধ্যমে। এবং তিনি বাংলাদেশ না, পুরো এশিয়া মহাদেশের যে রেকর্ড লাইভের সেটাকে উনি ভেঙে দিয়েছেন। সো এটাই আমরা প্রত্যাশা করি সাংবাদিক ইলিয়াস হোসাইনের কাছে যে তিনি এক একটা এপিসোড তিনি এমনভাবে উপস্থাপন করেন, সত্যের বোমা যেটাকে বলে। সো রেসপেক্ট ইলিয়াস হোসাইন। এখন যে বিষয়টা বলবো সেটি হচ্ছে যে মেজর ডালিম তিনি এতদিন লোক চোখের আড়ালে ছিলেন এবং তিনি বেরিয়ে এসেছেন। এবং আমি মনে করি যে এরকম বীর মুক্তিযোদ্ধা যারা আছে, যারা সঠিকভাবে দেশকে ভালোবাসেন, এবং তিনিও বারবার বলেছেন যে এখনও যদি তরুণ প্রজন্ম তারা যদি মনে করে যে তাদের কোনো কাজে আমাদের প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে আমরা পিছপা হব না। সো আমার মনে হয় যে এই লোকটাকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা স্থানে বসানো দরকার, যাতে তিনি আবারও বাংলাদেশের মানুষের জন্য কাজ করতে পারে। এবং সবচেয়ে বড় কাজ উনি করেছেন সেটা হচ্ছে যে শেখ মুজিবকে উৎখাত করেছেন। কারণ শেখ মুজিবকে যদি ইন the main time যদি উৎখাত করা না হতো, তাহলে সেক্ষেত্রে আমরা যে বলি ডেমোক্রেসি বা গণতন্ত্র যেটাই হোক না কেন, সেটা ইসলামের দৃষ্টিকোণ থেকে জায়েজ হোক বা না জায়েজ হোক, সেটা অ্যাকচুয়ালি থাকতো না বাংলাদেশে। সো তারা এরকম একটা বিপ্লব করে তারা যে কাজটা করেছেন যুগে যুগে, সেটা অতুলনীয়। তিনি একাত্তরের তিনি স্বাধীনতা দেখেছেন এবং তিনি সেখানে অনেকগুলো বিষয়কে তিনি স্পষ্ট করেছেন, সেখানে কত লোক মারা গেছে, কত কিছু হয়েছে, সবগুলো তিনি সেখানে ক্লিয়ারলি বলেছেন। এটা অ্যাকচুয়ালি আমাদের জন্য এবং বাংলাদেশের যারা মানুষ আছে তাদের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের বিষয় যে আমরা অ্যাকচুয়ালি এরকম বীর মুক্তিযোদ্ধাকে হারাইনি, বরং তারা এখনও জীবিত আছে এবং বাংলাদেশকে প্রতিনিয়ত তারা কিন্তু দূর থেকে কিন্তু দেখছে এবং বাংলাদেশকে গাইড করার জন্য তারা কিন্তু বারবার বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। সো মেজর ডালিমের প্রতি মানুষের এত পরিমাণে কিউরিয়াসিটি কিউরিয়াসিটি ছিল যেটা বলা বাহুল্য। দেখেন দুই দিনে দুই দিনে সেটার ভিউজ হয়ে গিয়েছে প্রায় আট থেকে দশ মিলিয়ন, যা অন্য কোনো লাইভে আমরা দেখতে পাইনি। ইভেন আপনি যদি খেয়াল করেন যে এখন সাংবাদিক ইলিয়াস হোসাইন যে লাইভটাই করুক না কেন, সেটাই কিন্তু millions of people watching the video. So বুঝতে হবে যে সাংবাদিক ইলিয়াস হোসাইন তিনি একক একজন ব্যক্তি নন, উনি গোটা বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর হয়ে কাজ করছেন, কথা বলছেন এবং গোটা বাংলাদেশের মানুষ ওনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন। এবং আমরা কামনা করি যে সাংবাদিক ইলিয়াস হোসাইনকে অতি সত্বর বাংলাদেশে ফিরিয়ে এনে গুরুত্বপূর্ণ একটা পদে তাকে বসানো দরকার, তাহলে বাংলাদেশের মানুষ অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে তার কৃতজ্ঞতা জানাতে পারবে। সো আবারও ভিডিও শেষ করার পূর্বে বলছি, respect Ilias Hossain. So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.